আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রামের ধৌড়কড়া বাজার। তো আমরা আজকে ধৌড়কড়া বাজারে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেব ধৌড়কড়া বাজারে কি কি আছে। তো ধৌড়কড়া বাজারে প্রথম অবস্থায় আপনার এখান থেকে শুরু হলো দোকানপাট, যে অনেকগুলো টিনের ঘর দিয়ে দোকানপাট আছে, সামনে বড় বড় ভবন আছে, অনেকগুলো মার্কেট আছে। তো এখানে আবার ডায়াগনস্টিক সেন্টারও আছে। এখানে জনবহুল এলাকা হিসাবে এখানে আপনার কিছু ব্যাংক আছে, এটিএম বুথ আছে এবং ডায়াগনস্টিক সেন্টার আছে। তো আমি এই ধৌড়কড়া বাজারে এসে দেখলাম বাজারটা খুবই উন্নত এবং ডেভেলপ। এই যে রাস্তা ভেঙে গেছে, যারা আমার ভিডিওটি দেখছেন বা রাস্তা সংস্কারের জন্য যারা আছেন তারা এই রাস্তাটা সংস্কার করে দেন। এখানে অনেকগুলো মানুষের বসবাস, জনবহুল এলাকা। আশেপাশে যে গ্রামগুলো আছে বা একটু দূরে যে গ্রামগুলো আছে সবগুলো জায়গা থেকে এখানে এসে সবাই মার্কেট করে, কেনাকাটা করে। বাজারটা বেশ বড়, তো আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরো বাজারটা দেখতে থাকেন এবং আনন্দ উপভোগ করতে থাকেন। বাজার দেখে আপনি বুঝতে পারবেন এখানে যাবতীয় সব কিছুই পাওয়া যায়। এখানে সব ধরনের সব কিছুই সুযোগ সুবিধা আছে, যেমন আপনার ডায়াগনস্টিক সেন্টার বলেন, মেডিসিন বলেন, তারপরে ব্যাংক বলেন, সব কিছুই আছে। তাহলে আমি মনে করি আশেপাশে যে গ্রামগুলো আছে কোনো গ্রামের মানুষে বাইরে যাওয়া লাগে না, তাদের বাজার কেনাকাটা সব কিছু এই বাজার থেকেই হয়। সেজন্য আমি এই ভিডিওর মাধ্যমে এই গ্রামের ভিতরে যেই এত বড় বাজার আপনাদের সামনে নিয়ে আসলাম এই বাজারটা দেখানোর জন্য। তো বন্ধুরা, আমি চাই সবসময় আমার ভিডিওতে আপনারা চোখ রাখেন এবং আমাকে লাইক কমেন্ট করে সহযোগিতা করেন। আমি প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এনে নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দিতে পারি ইনশাআল্লাহ।